ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরে নিয়েছিলে যত শত কাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরেও নিয়েছিলে যত শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিব পড়লে না নামাজির হাল, মাগরিব পড়লে না নামাজির সাজ। বিনোদনে কেটেছিল এশার সময়, এতটুকু করলে না মরণের ভয়। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে তোমায় পারবে না কেউ। তোমার মতো এত হতভাগা নেই আর কেউ। মুসলিম নাম নিতে লাগে না রে লাজ, মুসলিম নাম নিতে লাগে না রে লাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরেও নিয়েছিলে যত শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবে পড়লে না নামাজির হাল, মাগরিবে পড়লে না নামাজির সাদ, মাগরিবে বুঝলে না নামাজের সাজ। বিনোদনে কেটেছিল এশার সময়, এতটুকু করলে না আল্লাহকে ভয়। একবার ভাবলে না নামাজের পথ, একবার খুঁজলে না নাজাতের পথ। মুসলিম নাম নিতে লাগে না রে লাজ, মুসলিম নাম নিতে করে না যে লাজ। আসলে আমরা কিসের মুসলিম? আমরা যদি বানানেওয়ালাকে না চিনি, আল্লাহকে না চিনি, তাহলে আমরা কিসের মুসলমান? নামাজের দিকে তাকাই না, আল্লাহকে চিনি না, প্রিয় ভাই বোনেরা, আসলে একজন বিসিএস ক্যাডার যে হয় সে কিন্তু পরিপূর্ণ সব প্রশ্নের উত্তর দিতে পারে বলেই তাকে যারা প্রশ্ন করে তারা সব উত্তর দিতে পারে বলেই তাকে বিসিএস কোটায় পরিণত করে এবং তাকে সেই সম্মানটা দেয়, তাকে সেই বড় আসনে বসায়, তাকে বড় একটা দায়িত্ব দেয়। কারণ সে অনেক কিছুর প্রশ্নের উত্তর দিতে পারে এবং তার বিলিয়নের তার দেশ সম্বন্ধে, আইন সম্বন্ধে এবং অনেক জ্ঞান আছে বলেই তাকে সেই দায়িত্বটা দেয়। তাই আমরা আল্লাহ পাকের আইন না যদি মানি, আল্লাহ পাকের বিধানে না চলি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে কিন্তু জান্নাত দিবে না। আমাদের কবরে নামানোর পরেই তিনটা সওয়াল জবাব হবে, সেটা যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমরা জান্নাত পেয়ে যাব। আমরা যদি সেই কথাগুলো মুখস্থ না করি তাহলে আমার মনে হয় আমরা জান্নাত পাব না। একটা উকিল যদি তার বিষয়ে সব না জানে তাকে কিন্তু কোনো কলেজ, ইউনিভার্সিটি এবং কেউ সার্টিফিকেট দেয় না, কারণ সে পরিপূর্ণ জবাব দিতে পারে না বলেই দেয় না। সে যতই ব্রিলিয়ান্ট হোক আর যতই ব্যারিস্টারি পড়ুক আর ওকালতি পড়ুক, তাকে দেয় না। কেননা সে অনেক প্রশ্নেরই উত্তর দিতে পারে না বলেই তাকে তার তার কলেজ থেকে মাস্টাররা সার্টিফিকেট দেয় না। তেমনই ফেরেশতারা আমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিবে না আমরা যতদিন পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমরা প্রশ্নের উত্তর দিতে পারবো। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন, মৃত্যুর পরে আমাদের সবারই মরার মৃত্যুর পরে সরি মৃত্যুর পরে আমাদের সবারই আমলনামা বন্ধ হয়ে যায়। আমরা যা করার দুনিয়া থেকেই করে নেই। আসলে আমরা যারা লেখাপড়া করেছি এবং করি, দেখেন আমাদেরকে একটা প্রশ্ন দেওয়া হয়, সেই প্রশ্নর মধ্যে পরীক্ষা দিতে হয়, তিন ঘন্টা হোক আর পাঁচ ঘন্টা হোক আর চার ঘন্টা হোক আর যতটুকু হোক, পরীক্ষা দেওয়ার সময় কিন্তু আমাদের শুধু প্রশ্নটাই দেয়, কাছে কিন্তু একটা বই দেয় না। আমাদের বইটা বাড়ির থেকে পড়ে নিতে হয়। তাই কবরে কিন্তু আমাদেরকে বই দিবে না যে আমরা পড়ে মুখস্থ করি।
তখন আমাদের এটা হচ্ছে আমাদেরকে দুনিয়াটা কেবলমাত্র পরীক্ষার হল, পরীক্ষার হল বললেই চলে। এখানে আমরা পরীক্ষা দিতে আসছি, ইমানি পরীক্ষা। আসুন ভাই, আমরা সবাই ইমানি পরীক্ষা দেই। আমরা আসলে আমি এত কথা বলতাম না। আমি কালকে নামাজ পড়তে গিয়েছিলাম ঢাকার একটি অভিজাত এলাকায়। কাল পবিত্র শুক্রবার ছিল। সেখানে আমার কাতারের দুই কাতার সামনেই দেখি এক, আমার দেখে খুবই আফসোস লেগেছিল যে এক মুসলমান কেমনে অজানা হয়। সে এক মূর্তি সহ মেসির এক গেঞ্জি গায়ে দিয়ে সে নামাজে আসছে। তখন আমি দেখে বললাম, হায় মুসলমান, মুসলমান শ্রেষ্ঠ সৃষ্টি, মুসলমান হচ্ছে মুসলিম। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা কেন বোকা হব? আমার দুঃখ এটাই। পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছে আল্লাহ পাক মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করেছে আল্লাহ পাক আল্লাহ পাকের ইবাদত করার জন্য। কেন আমরা রবকে চিনব না? মানুষ হয়ে কেন রবকে চিনব না? বানানাওয়ালাকে কেন চিনব না? যে বানিয়েছেন তাকে আমাকে চিনতে হবে। আমরা দেখেন দুনিয়াতে একটা প্রোডাক্ট যদি ভালো একটা বিস্কুট কোন কোম্পানি বানাইছে, আমরা সেটাকে তলাশ করি, সেটাকে খুঁজে নেই। সামান্য একটা বিস্কুট, সামান্য একটা ফুড। আর আল্লাহ পাক যে আমাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টি করে বানাইলো, আমরা তো আল্লাহকে পাকে খুঁজি না, দেখি কোন আল্লাহ আমাদেরকে বানিয়েছে। আমার দুঃখ একটাই, মুসলমান কেন বোকা? মুসলমান কেন বোকা? প্রিয় ভাই বোনেরা, আমি আজকে বেশি কথা বলছি না। আসলে আমাদের এই কর্মব্যস্ততার জীবনে সবাইকে একসঙ্গে বলা, কারণ একসঙ্গে বলি এবং একসঙ্গে পাই না, তাই আমি আমার এই ফেসবুক মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, আসুন প্রিয় ভাইরা, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর বিধান চলি। আমরা কেন বোকা হব? মুসলমান কেন বোকা হবে? আমার বুঝে আসে না।
আমাদেরকে যে বানিয়েছে তাকে চিনতে হবে, রবকে চিনতে হবে, রবকে রবকে তাকে চিনতে হবে। ইন্নাল্লাহা মা সাবিরিন। আসুন আমরা দুনিয়াকে ভুলে যাই, আমাদের ভিন নারী হইতে আমরা চোখ হেফাজতে রাখি, মুখ হেফাজতে রাখি, ভিন নারীকে আমরা অ্যাভয়েড করি। প্রিয় দেশবাসী, আসলে আমি একটা কথা বলেছি, হাসরের মাঠ হবে অনেক বিশাল, সেখানে মানুষের ঢল নামবে, সবাই থাকবে উলঙ্গ, কারো প্রতি কারো নজর যাবে না, সবাই নসফিয়া নসফি বলবে, সবাই তখন সেখানে থাকবে উলঙ্গ, কাপড় চোপড়বিহীন, উইদাউট বস্ত্র যেটাই বলি। সেখানে মানুষ শুধু পেরেশান আর পেরেশান নিয়ে থাকবে। তাই ভাই, দুনিয়াতে যারা কাপড় চোপড়বিহীন চলে, শর্ট কাপড় পরে, উলঙ্গ থাকে, বেপর্দা নারী, তার কখনো হেফাজত আসবে না, সে কখনো সুখী হবে না, কারণ তার কখনো ব্রেন না হবে না। কারণ আমি তো বললামই, তাকে যদি এক সাগর মদ দেন তাও তার তৃষ্ণা মিটবে না, সে বলবে আরও দাও, আরও দাও। তাকে যদি পাহাড় সমান টাকা দেন, সে বলবে আরও দাও, আরও দাও। তাকে যদি এক সাগর শরবত দাও, তার তার তৃষ্ণা মিটবে না, কারণ সে বেপর্দা। হাসরের মাঠ যেমন তার কোনো খেয়াল আসবে না, তেমনি পেরেশান থাকবে। দুনিয়াতেও যারা উলঙ্গ চলে তারা শুধু পেরেশান থাকবে, তাদের কোনো কিছুতেই মন ভরবে না। তাকে যদি আপনি হাজার টন এসি তার শরীরের মধ্যে লাগিয়ে দেন, তাও তার ক্লান্তি মিটবে না, তার তার গরম যাবে না। আমি নিজে প্রমাণিত এসব কথা বিষয়ে বিশ্বাস করেন ভাই, আমি দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর যাবৎ আমি ট্রেডিশনাল সুপার শপে চাকরি করি। আমি নিজে দেখেছি মানুষ যারা গর্ব করেছে, যারা অহংকার করেছে, তারা আজকে লাঠি বর দিয়ে হাঁটে। কোথায় গেল তোমার অহংকার? কোথায় গেল তোমার বিলাসবহুল জীবনযাপন?
পৃথিবীর বুকে কেউ অহংকার করে টিকে থাকতে পারে নাই। তাই ভাই আসুন আমরা সবাই মিলেমিশে চলি। আমার একটা অনুষ্ঠান, আমি এই অনুষ্ঠানের নাম দিচ্ছি আলোর পথ। আমার আলোর পথ নামে অনেক কথা আছে, আপনারা সবাই খুঁজে নেবেন। ভাই আজ বেশি সময় দিতে পারলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।